সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো আমরা সকালবেলা তো আমি সকালবেলা হাঁস ছেড়ে নেই।
খা খা খা। আমাকে ওই বলুর কি জানি হইছে, খায় না। এই যে কটা খাবার দিছে, এই দেখেন তারা খাবার দিছে, তাও খাইতেছে না, মানে দুই দিন ধরে খাইতেছে না। কি যে হইছে বলো, তোমার কি হইছে? খালে যে নগে নগে গ্যাসে। আমার মতো পশু ডাক্তার নাই যে পশু ডাক্তার দেখামো ওইরকম ভাবে, মানে কুত্তা বিড়াল তো এগুলো চিকিৎসা করার জন্য ও একটা বেজার। তো আমাদের তো দেখেন এই যে বাড়ির কাজ কাম, বাড়িতে কাজ কাম চলতেছে।
কৃষ্ণ গো হাঁসটা ছেড়ে দেয়।
আসুন কি জায়গায় এখন বাড়ি ইংলে গুছানি তো ব্যাকর। আয় আয় আয়,
কি রে
এলা এলা অমনি দিয়ে না মাথায় ই দুঃখ হইবে। সিরে সবাই তো পড়ছিলে, ওই না করে যাইব আস উত্তম হয়ে যাবো না নাকি
পশ্চিমরা
পড়ছে মোরা তে যা যা যা, আয় আয় আয়, আগে যাস না, এই যে কৃষ্ণ সমানে যা, জেডি দিয়া তুই যে
কৃষ্ণ কাকা আবার মামার বাড়ি গেছে।
এ যায় এক এক আয়। ও ডিম দিছে গো, এ আমাকে আসি ডিম দেয় না, অনু
না অগ অগ ডিম অগ খুব খেয়ে দেই।
খুব ছেড়ে দিবে। ও খাওয়া আছে না,
কোন জানে কাকি
ওই যা মতিন যাই খালি ঘোরাঘুরি নিছে। ওই যা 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 আগে নট দে নট দে না। কাকা গো রে, এই যে কাকা, কাকা টুকু কি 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 বুলু আইছে, বুলু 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 আইছে, বুলু। ঘাস গুলো ফালে সরিয়ে খায় খরগোশ,
হুম বেশি খেয়ে বেড়াচ্ছে।
ঘাস ফালে সরিয়ে খায়। কৃষ্ণ কৃষ্ণ খরগোশ মানে ইয়ে বের করছো না নাকি?
কৃষ্ণ বলে একটু ঘাস
ঘাস খাই আমার কোনো তো ছোটকালে ঘাস খাই তো। এই যে কত ঘাস, ঘাস অর্ধেক খায় অর্ধেক ফালাই। ওই পিঁপড়ে পিঁপড়ে গাইছে পিঁপড়ে, নিচে নাও নিচে নাও। গাইছে পিঁপড়ে খালি লোক ই করে, হ্যাঁ এমনি তো কাম হয় না, খালি বিড়বিড় করে।
বিড় বিড় করে। গুড মর্নিং বাচ্চারা।
তাহলে বাচ্চা দেশ নাই। হুম কুট কুট যাই যে, এই যে এই যে কাছে এনে এই যে খা।
অগো একটু ই করে দেন লাগবো, ও শরীর ময়লা।
চান করে জানাবো। আরে অহন লই হয়েছে, ওরা বড় হয়েছে তো ঠিক আছে, আর এই যখন পর বাচ্চা দিব অহন তার নিজে নোংরা দেখা যায়। বড় হইলে সব জিনিসই ছোট লাগতে একরকম, আগে ছোট লাগতে দেখছো কত সুন্দর পয় পরিষ্কার দেখা গেছে, অনেক যে ইটি করে তোলাতুলি পারে।
হুম।
কিরে বাচ্চারা কি খবর, খাইতেছো তোমরা? খাও খাও খাও। আজকে তো আমাকে মাটি ফালাইছে, তো কতটুকু জায়গা ফালানো হয়েছে আপনারা একটু দেখেন। তো সবকিছু তো একাই, তো ওই পাশ থেকে এতটুক তুলি আর ওই যে সামনে অতটুক তুলি ফালানি হয়েছে। তো আরো মোটামুটি ওই যে যে এই দেখা যায় যে গাব গাছের ডেলটা, ওই তুলি আর কি ফালানো লাগবো। তো বেশি আবার ওইদিকে যাওয়া যাবো না, ওই দিকে গেলে আবার মাটি ভেঙ্গাও যাইতে পারে, তার জন্য একটু কম কমে রাখতেছি। এই দেখেন জায়গা মোটামুটি এখন কিন্তু, আগে কিন্তু এরকম ভাবে দেখা যাইতো না, এখন কিন্তু জায়গাটা মোটামুটি বেরিয়ে গেছে, অনেক জায়গায় বেরিয়ে গেছে। তো আসলে জায়গা বেরোলে কি হইব তো বুঝেনি তো, এনে কত টাকা মাটি ফালাইতেছি। তো পনেরো হাজার ষোলো হাজার টাকা দেওয়া হয়, এই পনেরো হাজার আর আজকে হলো দিলাম সাত হাজার, পনেরো ছয় হাজার, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ উনিশ বিশ বিশ একুশ হাজার টাকার আর কি মাটি ফালানো হয়েছে সামনে আর পিছনে। আর হইলো ফালাইতে হইব, এটুক জায়গা ফালাইতে হইব, এনেও তো আরো দশ বারো হাজার টাকার মতো লাগবো। তো দেখা যাক কি করি, বিপদে পড়ে গেছি গে। আমি মনে করছিলাম দশ পনেরো হাজার টাকায় হয়ে যাইব, এত লাগবো আমি আসলে ভাবতে পারি নাই। যেহেতু কাজ নইছি, কাজে তো উদ্ধার হইতে হইব, কাজ তো করাইতে হইব, তারপর আবার গোয়াল ঘর দিতে হইব, মানে কি বিপদ। আর সামনে একটু দেখাই, সামনে হইলো যে পাশে হইলো ইয়া ছিল, এই পাশে উঁচু করা হয়েছে, আর এই পাশের আবার রিপিট করে ফিরে ফালানো হয়েছে মাটি, কারণ ওই ওই সময় হলো নিচে ছিল, তার জন্য ওই জন্য আবার ভালো করে আর কি ফালানো হয়েছে। তো যাই হোক, মোটামুটি কাজ কাম সকাল থেকে একটু একটু দেখানো হয়েছে। তো আজকে যে কি রান্না করব।
তো সকালবেলা আমার বাবা এসে পড়ছে, তো দিয়ে বাবা জাকার মাথায় নিয়ে কি জানো একটা নিয়ে আইছে, তো দেখি আমরা
শ্বশুর শাশুড়ি খাওয়ার নাকি জামাই ষষ্ঠীর মধ্যে হরি শাশুড়ি গো খাওয়ার নাকি ফগলানি নিয়ম।
নে। আমরা তো বাড়িতে আসলাম না, ঢাকা গেছিলাম। আহো আহো ঘরে হো ঘরে হো
ইনা আমার হলো হরি শাশুড়ি,
হরি আসরি নে নামো।
হ্যাঁ শ্বশুর শাশুড়ি বিয়ে।
বাবা হেনছে জাকাটা নামিয়ে দেনছে, একা নামিয়ে পারবো না।
বড় ভাই
বিয়ে না করলে আমি আমি সমস্যা, আমি একলা পারব না বিয়ে। এই রে বিয়ে রে কেন থেকে থেকে
দাদা বড় ভাই আমার পারে ঠিক বিয়ে
তো যে আমার বাবা আইছে হঠাৎ করে, তো দুই দিন আগে তো জামাই ষষ্ঠী গেছে, তো আমরা তো ঢাকা আসলাম, এর জন্য যাইতে পারি নাই। তাই বাবা এলে ডালা ভর্তি জিনিস নিয়ে এসে, এ জায়গায় আম আছে, কাঁঠাল আছে, বয়মের ভিতরে দুধ আছে, তারপরে আঙ্গুর আছে, তো সব কিছুই আছে, আম আছে, কলা আছে, তো হচ্ছে জিনিস, তারপরে লতি আছে, দেশি লতি।
আঙ্গুর আছে, আপেল আছে,
হ্যাঁ তো বহ, আমি তোমার নাকি শরবত নিয়ে আহি।
পাঁচ ফল, পাঁচ ফল।
বোমা
কো কিছু বলবা?
হ্যাঁ কিছু বললাম, আমি আইছি জামাই ষষ্ঠী চলে গেছে আরো দুদিন আগে আমি আইছি। আমার এটা মেয়ের জামাই না, আমি মনে করি বসু শাশুড়ি দেখবার আইছি জামাই ষষ্ঠীর মধ্যে ফল ফল আমি না আমি পাঁচ ফল নিয়ে আইছি।
ও ভালো হয়েছে।
কাকাটা ছেলাম
সব কিছু সব কিছু সবা করবে।
সব কিছু তো আপনার নিগাই বিয়ে, খালি আপনার বাপ মার আশীর্বাদ।
তোমার নিয়ে হবে
তো এই যে বাবার আবার শরবত আমার মিষ্টি দিলাম। তো রান্না বান্না তো এখনো হয় নাই, রান্না বান্না করবো, তারপর আবার খাওয়া দাওয়া করবো, তো এই জন্য হালকা পাতলা কিছু দিলাম।
আমটা খুব মিষ্টি বিয়ে, হ্যাঁ
না
নেন আরেকটা কাইটে দিব। দুই বিয়ে আবার বসে বসে গল্প করতেছে।
খান মিষ্টি মুখে দিলে মুখে দিয়ে ই দেন, চাপ দেন, তাহলে খান।
দাঁত নেই দাঁত নেই।
আমটা খুব স্বাদ সুস্বাদু।
হ্যাঁ মিষ্টি আছে।
আমি আনাজ আমি আনাজটি নিয়ে এসেছি, এখন আনাজটি কেটে নই।
তো এই যে মা সবজি কাটতেছে, আর বাবা আসার সময় লতি নিয়ে আইছে, তো বলতেছে লতি লতি রান্না করব, তো লতিটা আমি নিয়ে আসি।
দশ মানুষ নিয়ে আসে কেমন?
বাবা লতি নিয়ে আইছে, তো লতি রান্না করবো, তো এই যে বের করে নিলাম, তো এগুলা কাটতে থাকি। মা আবার এই যে এপাশে লাউ করতেছে, তো সবকিছু দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করবো আর লতি রান্না করবো।
কি কি রান্না বাড়ি বলছে?
রান্না করতেছি মাছ দিয়ে তরকারি আর রুই মাছের মাথা দিয়ে আজকে রান্না করবো লতি।
এটা কি মাছের মাথা না?
হ্যাঁ, মাছের মাথা বাইশ বাইশ করেই করে রাখছি। তো আমার মাছের তরকারি রান্না হয়ে গেছে। এখন আবার এই যে নতি দিচ্ছি, নতিটা প্রথমে ভাপ দিয়ে নিতেছি, কারণ ভাপ না দিলে গলায় ধরে, যেহেতু কচুর লতি এর জন্য। তো এই আমি ভাপ দিয়ে নিতেছি।
এই দিয়ে দিও লেবু, লেবু দিয়ে দেবে না?
হ্যাঁ লেবু দিব, তা প্রথমে একটু ভাপ দিয়ে নি, ভাপ দিয়ে নিলে আর কি কচুরিটা ইয়ে হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। তো এখানে আমি আবার রসুন নিছি, তো রসুন দিতে হইব কচুর লতিতে, এর জন্য এই যে ছেঁচে নিতেছি।
তো এই পাশে আবার মা হইলো ওই যে কালকে যে পেঁপে ছিঁড়ছিলাম ওটা কাটতেছ না মা?
হ্যাঁ,
পেঁপে কেমন?
মিষ্টি আছে,
আমরা তো খালি দেশি দেশি খাবার খাই, গাছের খাবার। এই পেঁপে গুলো একটু দেখাই আপনাদের।
খালি ভিটামিন।
ও ভিটামিন খালি না, এই আমাদের খালি ভিটামিন, তাই না মা?
হুম, ভিটামিন ঠেলাই দোষ না, মুখ কি গামা ঘামছে।
ভিটামিন ছাড়াই নাই। তোমার কি খবর?
খবর ভালো
ভালো। কচুর শাক কত দূর না কচুর লতি? খিদা খিদা নেগে গেছে গা তো।
হওয়ার পথে হয়েছে, চান টান করো গা, তারপর সবাই মিলে খাইবার বসি।
কচুর লতি একদম দেশি কচুর লতি না এটা?
হুম,
আমরা খালি এত দেশি খাবার খাই গিয়া। হুম, ও দেশি মানুষ তাই গিয়া খালি দেশি খাবার খাই।
তোমরা দেশি মানুষ।
তো মোটামুটি আবার মেঘলা করে ফেলছে, বৃষ্টি আসার সম্ভাবনা বেশি, আবার নাও আসতে পারে, ঠিক নাই।
তো আমি আবার একটু এই যে লেবু কাইটা নিলাম, তো লতিতে লেবু দিমু। তো যেহেতু কচুর লতি গলায় ধরার সম্ভাবনা বেশি, এর জন্য এই যে এটা হলো টেকনিক, লেবু লেবু চুকা জিনিস দিলে আর কি গলায় ধরবো না কচুতে। তো আপনারাও দিবেন যদি কচু রান্না করে। তো এই যে আমি দিতেছি এটা।
সবাই তোমার কোয়ার আগে সবাই যায়।
ও সরি, আমার ভুল হয়ে গেছে। তো এই যে লেবুর রস দিয়ে দিলাম।
ধর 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 ধর।
হয়ে গেছে কচুর লতি, নামিয়ে নাও।
হুম, অঞ্জলির রসুন করে রাখছি, বাইটে রাখছি, ওইটা দিয়ে দিব, ওইটা দিলে।
আরে যে আগে খুব খুশি হইল।
তো আমার রান্না বান্না হয়ে গেছে, এই যে দুই বাবা খাওয়া দাওয়া করতে বসছে। তো খাওয়া দাওয়া করে আবার কইেন কিরকম হয়েছে রান্না বান্না।
না, কচু শাকটা খুব সুন্দর হয়েছে, স্বাদ হয়েছে।
একদিন তো রেন্দা গলায় ধরাইছিলাম, আজকে যে কেমন হয়েছে।
কচুলতি স্বাদ হয়েছে খুব।
ওই দিন তো কচুটা ভালো ছিল না,
হ্যাঁ,
আজকে তো ভালো।
খুব স্বাদ হয়েছে শাকটা।
তারপরে দুধ আছে, আম দিয়ে দুধ দেখে
আচ্ছা,
একটা বাটি দিতে, ওই যে কাটা ফালানোর জন্য। ও আমাদের একটা ই কিনতে হইব, বাটি কিনতে হইব তাই না? কাটা, তারপরে এইটি ফালানোর জন্য মোছা শুকলা মুকলা।
হ্যাঁ বাবু, হ্যাঁ
আজকে নতি মনে হয় গলায় ধরে না।
না খুব স্বাদ হয়েছে
রাত্রে কি মা আসবো না?
মনে হয় না, আর কইও হয় না,
আপনি তো থাকবেন আজকে। ফোন দিব না, ফোন দিলে আইবেন।
ওটাও কই হারি না।
বাবু কাটা বাসা নয় নাই,
কে থাকো ই
না
কালকে কালকে থাইকে তারপরে দেন। বাচ্চারা কি করবেন? হ্যাঁ খুব স্বাদ হয়েছে, খাইলে
মুখে কি দিছ?
আগে করে নিলাম,
কেমন হয়েছে বিয়াই? ওই কইছে বিয়াই, কইছে বিয়াই কইছে আমার
তোমরাও খেলো।
হ খামো।
তো ওদের দিলাম তো খাইলি না।
গরম তো মাছ তাই।
হুম, পছন্দ তো মেন হলো
চিংড়ি মাছ, চিংড়ি মাছ
লেবু,
আর
হয়তো মাছ নিরামিষ ভালো।
আর বাবা ইলশা মাছের মাথা।
হুম, এই যে মাছের মাথা তো খাইছি কয়েকবার,
আজকে আবার রুই মাছের মাথা দিয়ে।
রুই মাছের মাথা।
তো খাওয়া দাওয়া শেষ করে একটু বাড়ির নিচে আসলাম। তো বাড়ির নিচে অনেক বাতাস, একটু ঠান্ডা লাগতাছে, এর জন্য আর কি আসছি। আর লিখন একদিকে খেলাধুলা করতেছে, এর জন্য একটু দেখতে আসলাম। আর আজকে তো বাইরের দেশে ঈদ, মানে বিদেশে ঈদ, তো সবাইকে ঈদ মোবারক। আর আমাদের দেশে তো কালকে ঈদ করবো, তো তাদেরকে অগ্রিম ঈদ মোবারক জানাইলাম। তো যারা আছেন বাইরে আছেন বা দেশে আছেন, সবাইকে ঈদের শুভেচ্ছা রইলো আমাদের সবার পক্ষ থেকে। আর আপনারা যদি আমাদের বাড়িতে আসতে চান তো এই ঈদে আসতে পারেন, সবাইকে অগ্রিম নিমন্ত্রণ জানিয়ে রাখলাম। আর তো বাইরের দেশে যারা আছেন তারা তো আজকে ঈদ উপলক্ষে ঈদ করতেছেন, তো আপনাদের ঈদটা আজকে কেমন কাটতেছে সবাই আমাদের কমেন্টে জানাবেন। আর আমরা তো কালকে ঈদ করব, তো আমরা কিরকম ভাবে করি না করি সেটা আপনাদের কালকে জানাবো, ঈদের কি কি হয় না হয়। তো কালকে কিছু প্ল্যান আছে ঈদ উপলক্ষে, তো আপনারা এটা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। তো সবাইকে আমাদের পক্ষ থেকে ঈদ মোবারক আবারও জানাইলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।